হৃদয় ছুঁয়েছে সেভাবে ছুঁইনি কেউ, তাই তো এখনো মালেকের নামে হৃদয় প্রেমের ঢেউ। মালেক যেভাবে হৃদয় ছুঁয়েছে সেভাবে ছুঁইনি কেউ, তাই তো এখনো মালেকের নামে হৃদয় প্রেমের ঢেউ। মালেক মালেক শহীদ মালেক ইতিহাস ভাঙা নাম, আমাদের বুকে জায়গা নিয়েছিল হোলার রাঙা খাম, আমাদের বুকে জায়গা নিয়েছিল হোলার রাঙা খাম। মালিক।
আমরা সহজে ক্লান্ত হয়েছি দাওয়াতের কাজে খেটে, অথচ মালেক মাইলের পরে মাইল গিয়েছে হেঁটে।
আমরা সহজে ক্লান্ত হয়েছি দাওয়াতের কাজ খেটে, অথচ মালেক মাইলের পর মাইল গিয়েছে হেঁটে। আমরা এখনো জ্বলতে পারিনি ইমানের তেজ নিয়ে, তাই তো এ দেহে ক্লান্তি এনেছে শরীর ভেজানো ঘাম। মালেক মালেক শহীদ মালেক ইতিহাস ভাঙা নাম, আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা খাম, আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা খাম। মালিক যেভাবে স্বপ্ন দেখেছে এঁকেছে প্রীতির ভাঁজ, আমরা সেভাবে হৃদয় বিলিয়ে করতে পারিনি কাজ।
মালেক যেভাবে হৃদয় ছুঁয়েছে সেভাবে ছুঁয়নি কেউ, তাই তো এখনো মালেকের নামে হৃদয় প্রেমের ঢেউ। মালেক মালেক শহীদ মালেক ইতিহাস ভাঙা নাম, আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা ঘাম, আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা ঘাম।
হৃদয় এখনো অহমিকা বরা খোলসিয়াতের ফাঁকে, অজানা সুরের লোভের বাসাতি বারবার পিছু ডাকে। হৃদয় এখনো অহমিকা বরা খোলসিয়াতের ফাঁকে, অজানা সুরের লোভের বাসাতি বারবার পিছু ডাকে। চোখের ওপর পলবের রং সহজে যায় মোছা, মনের প্রলবে প্রাণ হয়ে যায় শহর নগর গ্রাম। মালেক মালেক শহীদ মালেক ইতিহাস ভাঙা নাম, আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা খাম, আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা খাম,
আমাদের বুকে জায়গা নিয়েছে লহুলাল রাঙা ঘাম।